ইফরিদ আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। ইফরিদ আপনি বলেন।
ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলেন, শুনতে পাচ্ছি।
জি ভাই, আমার দুই টা প্রশ্ন ছিল। যদি আপনি অনুমতি দেন তাহলে প্রশ্ন দুই টা করতাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
এই যে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ডাকাত বলেন, তো উনার জীবনের প্রথম ডাকাতি কোনটা ছিল এটা কি এটা কি আপনি জানেন?
আ কথা ভাই কেটে গেছে। কথা আবার একটু আবার একটু আবার একটু বলেন। আ ওই শুরু থেকে আবার একটু বলেন। কথাটা মাঝখানে ড্রপ করে গেছিল। কথা বুঝতে শুনতে পাইনি। মোহাম্মদকে যে আমি ডাকাত বলি সেটা সে- সেটুক পর্যন্ত শুনছি। এর পরের থেকে বলেন। আ ইফরিদ আপনাকে জিজ্ঞেস করছি যে মোহাম্মদ ডাকাত ছিল এইটুক পর্যন্ত শুনছি। এর পরেরটুক বলেন।
ম- জি ভাই বলতেছি, শুনতে পাচ্ছেন?
আ- আবার আবারও আটকায় গেছে আবারও আটকায় গেছে। আপনি আবারও শুরু থেকে প্রশ্নটা আবার শুরু থেকে করেন।
প্রশ্নটা হচ্ছে যে আপনি যে মরুর ডাকাত বলে মোহাম্মদকে সম্বোধন করেন, সে মানে প্রথম ডাকা ডাকা- ডাকাতি তার কোনটা ছিল সেটা কি জানেন?
অনেক ডাকাতি তো প্রথম টা কোনটা সেটা তো বলতে পারব না। অনেক ডাকাতি করছে। বদরের যুদ্ধের আগে যখন মদিনাতে প্রথম বার যখন গেছে তখন কিছু ডাকাতি করছে। সেই ডাকাতিগুলা কি প্রথম হিসেবে ধ- ধরা যেতে যেতে পারে। কিন্তু এটা প্রথম কোনটা সেটা একটু মানে হিসাব নিকাশ করে বের করতে হবে যে প্রথম কোন ডাকাতিটা করছে। কিন্তু ডাকাতি অনেকগুলা করছে সেগুলার এভিডেন্স আমার কাছে আছে। সেগুলা কি আপনি দেখবেন? ই- ইফরিদ আপনার কথা তো শোনা যাচ্ছে না। আপনি কি কিছু বলতেছেন?
নেট প্রবলেম ভাইয়া।
আচ্ছা, আপনি একটু আমাদেরকে তাহলে ব- মানে আপ- নেট প্রবলেম হইলে কথা বলব কিভাবে? আপনি আমাদেরকে একটু বলেন তো যে মুহাম্মদের পেশা কি ছিল বলেন তো একটু?
জি, মোহাম্মদের পেশা তো যুদ্ধ যুদ্ধ ছিল, যুদ্ধ।
যুদ্ধটা কারো পেশা হইতে পারে? ওয়াও! মানে এ- তার পেশা ছিল যুদ্ধ?
না, এ- এটা এটা এ- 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 এটা ব্যতীত তো উনার কোন ইনকাম সোর্স ছিল না। যখন ওই
মানে যুদ্ধটা যুদ্ধটা মানে পে- এটা পেশা বুঝলাম না তো কথাটা। মানে যুদ্ধ কইরা কাফেরদের জিনিসপত্র লুটপাট করে নিয়ে আসবে। এইটা বলতে চাচ্ছেন এটা তার পেশা ছিল নাকি?
এটা ছাড়া তো আর কিছু দেখি না।
ও! এটা তো তাইলে তো তারা কিন্তু সে মানে মানে ডাকাইত না। কিন্তু ভাই ডাকাতি মানেই তো এইটা। ডাকাতি মানেই তো হচ্ছে এইটা ডাকাতি ডেফিনিশন এর ভিতরেই এটা আছে। যে আপনি আ অন্য আ- আরেকজনের আক্রমণ করে তার বিষয় সম্পত্তি তারে হারায় দিয়ে তারে মাইরা তার জ- বিষয় সম্পত্তি সে যেটা ইনকাম করছে, ব্যবসা করে, বাণিজ্য করে, কৃষিকাজ করে, যে- যেভাবেই করুক সে যেটা ইনকাম করছে সেটা তার কাছ থেকে নিয়ে আসা, ছিনায় নিয়ে আসা। এটারই তো ডাকাতি বলে। তাহলে তো ডাকাতি ডাকাত যে সে সে ছিল সেটা তো আপনি বলে দিতেছেন। আমার তো আর বলতে হবে না।
হ্যাঁ, আমি বলতেছি কিন্তু আমি বলতে চাইছিলাম যে প্রথম ডাকাতিটা কি ছিল বা কোনটা ছিল? কাদের কাছ থেকে ডাকাতি করছিল সর্বপ্রথম?
এটা এটা একটু হিসাব নিকাশ করতে হবে ভাই। এটা ব্যা- এই- এইভাবে পট করে বইলা দেয়া যাচ্ছে না। যে আমি ফট করে বলে দিতে পারব না। প্রথম ডাকাতি সম্ভবত ওই যে প- মক্কার যে কুরাইশ কাফেলাগুলা ছিল সেই কাফেলাগুলা যখন বাণিজ্যের উদ্দেশ্যে ঐখান থেকে যাচ্ছিল তখন মোহাম্মদ কয়েকটা ডাকাতি ডাকাতি করছিল তাদের কা- বাণিজ্য কাফেলা লুট করছিল কয়েকটা। সেখানেই একটা ঘটনা হওয়ার কথা যে প্রথম ডাকাতি। কিন্তু এটা একটু মা হিসাব নিকাশ করে বের করতে হবে। কোনটা আগে কোনটা পরে সেটা একটু হিসাবের ব্যাপার আছে। এখ- এই মুহূর্তে আমি এক্সাক্টলি বলতে পারতেছি না। কিন্তু ওই যে ওইগুলার ভিতরে একটা হবে।
আচ্ছা, এটা ছিল একটা প্র- হ্যাঁ, আরে আরেকটা প্রশ্ন আছে ভাই।
আর কি কিছু বলবেন আপনি? হ্যাঁ, বলেন।
এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ উনি কিভাবে এত উপরে উঠলেন? এটা আসলে আমার জানার ইচ্ছা ছিল আপনার কাছ থেকে।
উপরে কোথায় উঠলো? সে তো নিচে নামছে। সে তো মানে একেবারে নোংরামির একে শেষ করছে।
না, ওইভাবে না। এই যে উ- উনি যে রাজ্য দখল করলো অমুক রাজার অমুক রাজার এই আরকি।
রাজ্য দখল তো বেশিরভাগ স করছে হচ্ছে গিয়ে পরবর্তীতে খলিফা আম- খলিফাদের আমলে বিভিন্ন রাজ্য দখল হইছে। মুহাম্মদের আমলে তেমন কোন রাজ্য-টাজ্য দ- তারা দখল করে নাই। অল্পস্বল্প কিছু মানে যুদ্ধ-টুদ্ধ করছে, তেমন কিছু ছিল না। মুহাম্মদের সময় শুধুমাত্র মক্কা বিজয় এবং আশপাশের কিছু অঞ্চল ডাকাতি-ডুকাতি করছে। এটা হচ্ছে খলিফা হ্যাঁ, বলেন।
আবার হাদি- আবার হাদিসে শোনা যায় যে এই মুহাম্মদ অল্প সংখ্যক যো- যোদ্ধা নিয়েও যুদ্ধ জয় করতে পারছে। এটা কিভাবে সম্ভব?
কারণ হচ্ছে সে তার অনুসারীদেরকে যে লোভ দেখাইছিল যেই আ জান্নাতে যে হুরের লোভ দেখাইছিল এবং বাইচা থাকলে তোরা আ মেয়ে পাবি, হ্যাঁ? দাসী পাবি। আর তোর মইরা গেলে তোরা হুর পাবি। এই লোভ দেখাইলে তো যেকোনো মানে লুচ্চা, যেকোনো ডাকাত এগুলা তো পাগল হয়ে যাবে, তাই না? এটা হচ্ছে মানুষকে মোটিভেট করতে হয়। মানুষকে কিভাবে মোটিভেট করা যায়? মুহাম্মদ এটা খুব ভালো বুঝছিল যে এই জিনিস আ লুচ্চারা সবচাইতে বেশি চায় হচ্ছে মেয়ে মানুষ। হ্যাঁ? মেয়ে মানুষ আর টাকা-পয়সা। এম- আ এই দুই জিনিসের লোভ যদি দেখানো যায় তাইলে তাদেরকে দিয়ে যা কোন কিছু করায় নেওয়ান যায়। একটা ভালো মানুষরে জানোয়ারে পরিণত করা যায়। ঠিক আছে? একটা সে ভালো মানুষ কিন্তু সে পট করে জানোয়ার হয়ে যাবে যখন তাকে আপনি আ মানে এই রকমের জান্নাতি হুর, জান্নাতি হুরগুলা কত সুন্দরী হবে, কত এত সুন্দরী, এত সুন্দরী, এত নরম, এত নরম। যেন আ ডিমের ভেতরে স- লুকানো কুসুমের আ সাদা অংশ।
<chuckles>
তারা এত সুন্দরী, এত সুন্দরী, এত নরম, এত নরম। হ্যাঁ? তাদের এই যে উ- উঁচা, উঁচা ইয়া থাকবে, তারপরে এটা থাকবে, সেটা থাকবে। একশো বছর ধরে টানা কন্টিনিউয়াসলি নাকি তাদের সাথে মানে কর- করণ যাইব। এইগুলা যে মানে মুহাম্মদ বলছে, এগুলা শুইনা তো তার অনুসারীরা নিশ্চয়ই পাগল হয়ে গেছিল যে, "মা ওরে বাপরে! আমরা কি পামু, হুম? জান্নাতে গিয়া খালি কোবামু, কোবামু। এক্কেরে থাপাঠাপ, থাপাঠাপ, হ্যাঁ? করতে থাকবো।" এইগুলা যে লোভ দেখাইছে সেই লোভ দে- লোভের কারণেই তো মানুষজন পাগল হয়ে যাবে। মানে সেই সময় সেই অঞ্চলের যে বর্বর লোকগণ- লোকজনরা ছিল তারা তো এগুলা শুইনাই যুদ্ধ-টুদ্ধ করছে। তো আমরা একটু দেখি যে এখানে এই মানে এই জায়গাটাতে আ মুহাম্মদ আসলে কি, কি লোভ দেখাইছিল সেগুলো আমরা একটু দেখি। দেখেন, এখানে দেখেন।
জান্নাতি হুরদের স্তনের দিকে তাকাইলে জান্নাতি যুবকেরা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরাতুন নাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই জান্নাতি হুরদের সৌন্দর্য এত বেশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কাওয়াইবা আতরাবা, জান্নাতি হুরেরা তারা সমবয়স্ক হবে, এই জান্নাতি হুররা এত সুন্দর হবে, তাদের স্তনগুলি উঁচু হবে, সুডৌল হবে। জান্নাতীরা ওয়া কাওয়াইবা, জান্নাতি হুরদের স্তনের দিকে তাকাইলে জান্নাতি যুবকেরা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কাবুন, কাওয়াইবা শব্দটা কাবুন থেকে এসেছে। কাবুন হচ্ছে ওইটা যেটা সমতল ভূমির চাইতে একটু উঁচু হয়, যেমন কাবা শরীফকে কাবা বলা হয়। কারণ হলো বন্ধু, কাবা শরীফটা সমতল ভূমি থেকে উঁচু হওয়ার কারণে আমরা তাকে কাবা বলি। এই জন্য পায়ের গিরাকে আরবিতে কাবুন বলা হয়, কারণ শরীরের অন্য অংশ থেকে এই অংশটা উঁচু হওয়ার কারণে তাকে কাবুন বলা হয়। যেমন ও আরজুলাকুম ইলাল কাবাইন। সম্মানিত ভাইরা আমার, কাবুল থেকে এসেছে। কাইবাতুন শব্দের বহু বচন হচ্ছে কাওয়াইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাতি হুরদের স্তনগুলা উঁচু হবে, সুদর্শন হবে, দেখতে মন চাইবে। কারণ হলো বন্ধু, আমরা দুনিয়ার জমিনের দিকে একটু লক্ষ্য করি, দুনিয়ার জমিনে যেই সমস্ত সুরসী সুন্দরী রূপসী নারীগুলো আছে তাদের চেহারা অত্যন্ত সুন্দর, কিন্তু বুকের অংশটুকু যদি লেভেল হয়ে যায়, যদি সমান হয়, তার দিকে যুব সমাজের কোনো আকর্ষণ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রুচি অনুধাবন করতে পারেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাতের যে হুরদের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি, তাদের বুকের তাদের বুকের অংশটা উঁচু হবে। সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা দেখলেন যে এই যে কিভাবে মানুষকে লোভ দেখানো হয়, কিভাবে মানুষকে লোভ দেখানো হয়েছে। আরো আমরা ভিডিও দেখি আরেকটা। আ এটা দেখেন।
যুবক, তুমি মনে রেখো, জান্নাতের ওই মেয়েকে ভোগ করা যাবে না এই মেয়েকে চোখে ভোগ করে। জান্নাতের ওরা ব্যতিক্রম নারী, ওরা জান্নাতের ব্যতিক্রম নারী। ওদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওদের ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মেঝেটা হচ্ছে সোনার রূপা দ্বারা তৈরি, দেওয়াল ছাদ হচ্ছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা তৈরি, চতুর্দিকে রেশমি কাপড় লাগানো আছে, আপনার জন্য গালিচা সেট করা আছে, গালিচার উপরে রেশমি চাদর দেওয়া আছে, আপনার জন্য সোফা সেট করা আছে। আপনি বসলে আপনার সামনে বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী এসে বসবে। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী। আল্লাহ তাআলা বলছেন যে ওদেরকে দেখলে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। আল্লাহ বলছেন যে ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখলে মনে হবে যে ছড়ানো ছিটানো মাণিক্য। আল্লাহ বলছেন যে ওরা এত নরম, ওরা এত নরম, ওরা এত নরম যে ডিমের খোসা এবং সাদা পদার্থের মধ্যে, ডিমের কুসুম এবং ডিমের খোসার মধ্যে যে সাদা পদার্থটা রয়েছে, ডিমের কুসুম এবং খোসার মধ্যে যে সাদা পদার্থটা রয়েছে, এটা যত নরম জান্নাতের মহিলারা তত নরম। তাহলে আপনাকে আমি বুঝাতে পারবো তারা কত নরম। মহান আল্লাহ বলছেন যে ওয়াকাওয়াইবা আতরাবা, স্ফীত বক্ষে, গোলাকার বক্ষের অধিকারিণী। পনেরো ষোলো বছরের মেয়েরা যেমন হয়, তো মেয়েদের তো ওদের সাথে তুলনা করা যাবে না, এরকম বক্ষের অধিকারিণী তারা। মাথায় লম্বা লম্বা কুচকুচে কোকড়া কোকড়া চুল, সুন্দর হওয়ার জন্য যত গুণ আছে সব গুণ তাদের ভিতরে। কোনোদিন তাদের পেশাব হবে না, কোনোদিন তাদের পায়খানা হবে না, কোনোদিন তাদের হায়েজ হবে না, কোনোদিন তাদের শরীর ময়লা হবে না, কোনোদিন তাদের কাপড়ে ময়লা হবে না, সব সময় তারা একই রকম থাকবে। বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী সামনে এসে বসবে। ইতিমধ্যে একজন এসে বলবে অবশিষ্ট, আসসালামু আলাইকুম। আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। তারপর আপনি বলবেন মানান্তি, তুমি কে? তখন ও বলবে আনাল মাজিদা, আমি হচ্ছি বেশি অবশিষ্ট।
আপনি তার মুখের দিকে তাকাবেন, তার মুখের দিকে তাকালেই আপনার পুরো চেহারাটা আপনি তার গালে দেখতে পাবেন। তার গাল কত স্বচ্ছ, অবশিষ্টের গাল যদি এত স্বচ্ছ হয় তাহলে আগে থেকে বসে আছে যারা তাদের গাল কত স্বচ্ছ। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জান্নাতের নারী কত সুন্দরী। এই পর্যায়ে থাকতে থাকতে তারা একবার বলে উঠবে, নাহনুল খালেদা তো ফালানা বেদো, অনন নাইমাতো ফালানা বাসো, অনান রাজিয়াতো ফালানা খাতো, তুবালে মান কানা লানা ওয়া কুন্না লাহু। পায়ের সানসান ঘুংরে জমজম পাঞ্চে পাঞ্চে ফেঁকেঙ্গি, পাহেন কে শাড়ি লাল কুমারী উসকো বেহেস্তোं को सजावेंगे, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगे। পায়ের সানসান ঘুংরে জমজম পাঞ্চে পাঞ্চে ফেঁকেঙ্গি, পাহেন কে শাড়ি লাল কুমারী উসকো বেহেস্তোं को सजावेंगे, जैसे কবুতর লোটন লোটে वैसे লোটা লোটাবেঙ্গে। স্বামী গো আমরা চিরস্থায়ী রয়েছি, কখনো ধ্বংস হব না, আমরা নষ্ট হব না। স্বামী গো আমরা সর্বদা আপনাকে সন্তুষ্ট করে রাখবো, কখনো আমরা অসন্তুষ্ট করব না। আমরা হচ্ছে আপনার জন্য আর আপনি হচ্ছেন আমাদের জন্য। যুবক, এই নারী তুমি যদি ভোগ করতে চাও তাহলে তুমি বলো, এই পতিতালয়ের যারা তোমার টিভিতে আসছে এরা বেশ্যালয়ের মহিলা। এই রং মাখানো পতিতালয়ের মহিলাদেরকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে তুমি জান্নাতের নারী ভোগ করতে চাও, তোমাকে তো অবাক মনে হচ্ছে। এটা হয় কি করে? মুরব্বীর মাথাতে টুপি এখনো আছে, তাহাজ্জুদের নামে উঠে মাথা থেকে টুপি নামায়নি, টিভি খুলেছে, ইন্ডিয়ার মেয়ে নাচছে সামনে। উনি
দেখলেন আপনারা কি, কি, কি বলতেছে দেখলেন আপনারা। আরেকটা দেখেন, আরেকটা দেখেন আপনারা। আ এগুলা মানে ভিডিও দরকার, এগুলো দেখা এবং জানা দরকার।
ঠিক এরকমই ফেরেশতারা বলবে, শুধু মনে মনে বলেন, এবার বলবে, মনে মনে বলবে, আল্লাহ আমি ওই নারীকে চাই। ওই নারী দৌড়াই আইসা আপনার হাত ধইরা বলবে, চলো তোমার বাড়ি যা। এবার বাড়িতে যায় কি করবেন? ছোট বাচ্চারা আছে, তখন সবকিছু ভাঙ্গা কম যায় না, বিপদে পড়ছি। এই জন্য বড়দেরকে একটু বোঝানোর জন্য বলতেছি, ইঙ্গিতে বুঝা নিয়েন। ওই নারীকে বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনি কি খালি চায়া থাকবেন? দিছি রে তুমি কত সুন্দর রে, খালি চায়া থাকবেন? না না না, শুধু তাকায় থাকবেন না, ইঙ্গিতে বুঝা নিয়েন। আল্লাহ বলবেন, বান্দা কয় মিনিট চাস? আপনি বলবেন, আল্লাহ দুনিয়াতে পাঁচ মিনিটই পারতাম না, এখন তুমি যা দাও আলহামদুলিল্লাহ, পাঁচ ঘন্টা দিলে তো ভালোই হয়। আল্লাহ বলবেন, না না না, পাঁচ মিনিটেরও দরকার নাই, পাঁচ ঘন্টারও দরকার নাই, পাঁচ দিনেরও দরকার নাই, পাঁচ সপ্তাহেরও দরকার নাই, পাঁচ মাসেরও দরকার নাই, পাঁচ বছরেরও দরকার নাই, পাঁচ শত বছরেরও দরকার নাই, পাঁচ হাজার বছরেরও দরকার নাই। এক একজন বিবি সাহেবের সাথে বাউন্ন হাজার বছর পর্যন্ত সময় লাগাবি, তোদের শরীরের মধ্যে কোনো দুর্বলতা আসবে না। বাউন্ন হাজার বছর পর্যন্ত সময় লাগাবি, কোনো দুর্বলতা আসবে না। বাউন্ন হাজার বছর পরে ও মা গো মা, পড়ে গেলাম করে, না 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 না, ওইভাবে না। বাউন্ন হাজার বছর পরে আপনার শরীরে দুর্বলতা আসবে, বুঝছেন তো? বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। এ বড়রা বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। বাউন্ন হাজার বছর পরে শরীরে দুর্বলতা আসবে না, প্রশ্নই আসে না। বাউন্ন হাজার বছর পরে যুবক যৌবন মনে হবে যেন আরো এসে গেছে। সুবহানাল্লাহ। আরে পাঁচ মিনিটের পিছনে ছুটি, অথচ বাউন্ন হাজার বছরে আমরা লাথি দিয়ে ফেলাই দিছি, ঠিক না ঠিক? কোনটা দরকার? বাউন্ন হাজার বছর দরকার। আপনি চাইলে আরো বেশি, আরো বেশি। আরে দুনিয়ার ইতিহাসই তো, দুনিয়া সৃষ্টিই তো এখনো যদি হিসাব করা শুরু করি আব্বাজান আদম থেকে নিয়ে, দুনিয়ার সৃষ্টিই তো এখনো বাউন্ন হাজার বছর সারে নেই। অথচ আল্লাহ বাউন্ন হাজার বছর পর্যন্ত এক একজন বিবি সাহেবের সাথে জান্নাতে সময় কাটাবেন। সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে বউ বাজার হবে, বউ বাজার, বউ বাজার। আমাদের দুনিয়াও কিন্তু কোনো কোনো জায়গায় বউ বাজার আছে। ছোটকালে যখন অবুঝ ছিলাম তখন মনে করতাম এই বউ বাজারে মনে হয় বউ কিনতে পাওয়া যায়, ওখান থেকেই মনে হয় বউ কিনে আনে, এটা মনে করতাম আর কি, ছোটকালের ভাবনা, চিন্তা ভাবনা। কিন্তু পরে দেখলাম আসলে এই বউ বাজার হলো বাটপাড়ির বউ বাজার, কোনো বউ নাই। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তবের বউ বাজার দিবেন, আপনি বউ কিনতে যাইবেন। এই হাদিসের কথা কিন্তু এগুলা বানায়া বলতেছি না, প্রত্যেকটা শব্দ হাদিসের অনুবাদ। যাওয়ার পরে দেখবেন ছবি, মেয়েদের ছবি, জান্নাতি রমণীদের ছবি, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন ফেরেশতাকে দোকানদার বানায়া এই দোকানের মধ্যে ছবি সাজায় রাখছে। দেখবেন মার্কেটে গেলে কাপড়ের দোকানে মূর্তি সাজায় রাখে না, মহিলাদের মূর্তি, মূর্তি, পুরুষদের মূর্তি, জায়েজ আছে? কিন্তু জান্নাতের মধ্যে ওখানে ওখানে তো জায়েজ না জায়েজের কিছু নাই। তো ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন এক এক ফ্রেমের ভিতরে সুন্দরী সুন্দরী রমণী। ফ্রেমের ছবিটা দেখে আপনি বলবেন ইস রে, ওইটা কত সুন্দর, ওটা যদি পাইতাম রে। ওইটা ফ্রেম থেকে টুকটুক করে পড়ে বলবো যে আমি এটা এতক্ষণ ভিতরে আসছিলাম, এখন চলেন আপনার বাড়িতে যাই। এতক্ষণ আমি এই ফ্রেমের ছবির ভিতরে ছিলাম, এখন চলেন আপনার বাড়ির ভিতরে যাই। সুবহানাল্লাহ।
দেখলেন আপনারা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, সুন্দর বর্ণনা আছে। আ এই জিনিসগুলা যদি আপনারা পেতে চান আরো একটা ভিডিও দেখতে পারেন, এটাও দেখতে পারেন। আ এখানেও যে জিনিস একই কথাই বলা আছে মোটামুটি দেখেন।
আতরাবা, এবং নব্য যুবতী, সমবয়সী সমবয়সিকা নব্য যুবতী তাদের জন্য রয়েছে। হুরে ইন, হ্যাঁ, সমবয়সিকা নব্য যুবতী তাদের জন্য রয়েছে। এই তো ভাব অর্থ করলাম, কিন্তু শাব্দিক অর্থগুলি বলে দিই। কাওয়াইদ, হ্যাঁ, কাবাতুনের বহুবচন, কাবাতুন এর বহুবচন হচ্ছে কাওয়াইদ, তো বা কাইবাতুন। তো এই কাফ আইন বা এর মানে হচ্ছে কোনো উঁচা স্থান। কোনো উঁচা স্থান কি বলা হয়? কাব বলা হয়। এই জন্য কাবা ঘরকে কাবা ঘর বলা হয়। কাবা ঘর কেন বলা হয়? কারণ এই ঘরটা কত উঁচা এখন অন্যান্য ঘরের তুলনায়। হ্যাঁ, যেই সময় কাবা নির্মিত হয়েছিল আর যখন মক্কাতে অন্যান্যদের ছোট ছোট করে ঘর ছিল চোদ্দশো বছর আগে, তখন কাবার যেহেতু উঁচা এরকম ঘর ছিল, কত উঁচা দেওয়া হয়েছে না? জি হ্যাঁ, এই যে কাবা, কাবা, কাবাকে কাবা বলা হয়। এটা একটা দিক। দ্বিতীয় দিক, কাবা মর্যাদার দিক থেকে এটা হচ্ছে সুউচ্চ ঘর। মর্যাদার দিকে এটা হচ্ছে সুউচ্চ ঘর, সেজন্য কাবাকে কাবা বলা হয়। আচ্ছা, আমাদের টাকনাকে কি বলা হয়? এই কাবা বলা হয়, জানা আছে না কেন? টাকনা কোনটা? এই যে পায়ের দুই সাইডে যে উঁচা হাড্ডি, এই সাইডে বেড়ে আছে, আর এদিকে দুই সাইডে যে উঁচা হয়েছে, আপনার ডান দিকে বাম দিকে দেখবেন, যখন উযু করছেন, উযুতে কতটা পা ধুইতে হবে, আল্লাহ বলছেন আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমাদের পা গুলিকে ধৌত করো, হ্যাঁ, দুই টাকনা পর্যন্ত, এক টাকনা কিন্তু আল্লাহ বলেনি। তাহলে বোঝা গেল যে প্রত্যেকটা পায়ে কি রয়েছে? দুটো কাব রয়েছে। দ্বিবচন তাসনিয়া আল্লাহ বলছেন কাবাইন, একটা এদিকে উঁচা হাড্ডি আর একটা এদিকে উঁচা হাড্ডি। জি হ্যাঁ, এই উঁচা হাড্ডির কারণে এই হাড্ডিগুলোকে কি বলা হয়? কাব বলা হয়, কাবাইন বলা হয়। তো এমন তাদের জন্য ষোড়শী যুবতী, নব্য যুবতী রয়েছে যাদের স্তনগুলি উঁচু হবে আর নতমুখী হবে না। কি হবে না? নতমুখী হবে না। কারণ মানুষের প্রকৃতি হচ্ছে, স্বভাব হচ্ছে একটা পুরুষের নারীর দিকে আকর্ষণ আছে, আর সেই ক্ষেত্রে যদি সেটা নতমুখী হয় স্থান, তাহলে সেটা আকর্ষণীয় নয়। পক্ষান্তরে সেটা যদি নতমুখী না হয়, হ্যাঁ, তাহলে সেটা কি আকর্ষণীয়, বড় স্থান আকর্ষণীয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি রমণীদের, জান্নাতে যে সব নিয়ামত জান্নাতীদের আল্লাহ দেবেন, হুরে ইন, তাদের কথা বলতে গিয়ে এই গুণটি উল্লেখ করেছেন।
মানে মানে কি মানে একদমই কি, কি একটা অবস্থা আপনারা চিন্তা করে দেখেন যে আল্লাহ পাক মহাবিশ্বের স্রষ্টা সে মানুষকে জিহাদ করার জন্য আ এখন দেখেন জিহাদের জিহাদীদের জন্য যে স্পেশাল আ জান্নাত আছে সেই সেই বিষয়ে কি বলা আছে দেখেন। আ তিরমিজি শরীফের হাদিসে যেটা বলা আছে যে জিহাদের ফজিলত ষোলোশো ঊনসত্তর নম্বর হাদিসে বলা আছে, শহীদদের জন্য রয়েছে ছয়টি বৈশিষ্ট্য। এর ভিতরে একটা হচ্ছে আ বাহাত্তর জন আয়তলোচনা হুরের সাথে তার বিবাহ হবে। আ তার সত্তর জন নিকট আত্মীয় সম্পর্কে তার সুপারিশ কবুল করা হবে। আচ্ছা। এটা হচ্ছে সত্য মানে অ্যা বাহাত্তর জন আয়তলোচনা হুরের সাথে। আর তিরমিজি শরীফ তাহকিকৃত ত ষোলোশো তেষট্টি তে বলা আছে, আ তার সাথে টানা, টানা আয়তলোচনা বাহাত্তর জন হুরিকে বিয়ে দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে। এরপরে যে জিনিসটা আমরা দেখি যে আচ্ছা আরেকটা হাদিস আছে। সেই হাদিসটা কই গেল?
আ আমরা যদি জান্নাতে মুমিনদের যে ইয়া হবে, এই যে ওই পাওয়ার বাড়ায় দেওয়া হবে, হ্যাঁ? ওই মানে এক্সট্রিম পাওয়ার হবে, হ্যাঁ? একদম জনি সিন্স হয়ে যাবে একেক একেক আ মানে মুমি একেক জিহাদি একেক জিহাদি মুমিন জনি সিন্স হয়ে যাবে। দেখেন এই যে জনি সিন্স হওয়ার যে ইয়া আ সুনান তিরমিজি শরীফ ইসলামিক ফাউন্ডেশন জান্নাতের বিবরণ, জান্নাতবাসীগণের সঙ্গমের বিবরণ পঁচিশশো আটত্রিশ নম্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রত্যেক মুমিনকে এত শক এত, এত সঙ্গম শক্তি দেওয়া হ শক্তি দেওয়া হবে। বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, তা কি করতে সক্ষম হবে? তিনি বলে, তাকে তো একশো জনের শক্তি দেওয়া হবে। মানে খা ঠাপাঠাপ, খাটাখাট, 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 খাটাখাট। ঠিক আছে? মানে একদম মানে ভাইঙ্গা চুইরা ফেলাবে। মানে কারণ একশো জনের শক্তি বুঝেনি তো। হুম? মানে একজন এক এই হুজুরে তো আবার বলল বাহাত্তর আ কি বাহান্ন বছর নাকি টানা করতে থাকবে। মানে একটা লো জান্নাতে গিয়া তারা বাহাত বাহান্ন বছর টানা যদি করতে থাকে, ভাই মানে এইগুলা কি যে রে ভাই, এগুলা কি রে অসভ্য মানে এবং সেই মানে ইসেদের নাকি জান্নাতি হুরদের নাকি কোন পেশাব পায়খানা কোন ইয়া হবে না। তার মানে এগুলা হচ্ছে এই যে আমি কয়েকদিন আগে একটা মুভি দেখলাম। এআই দিয়ে একটা রোবট বানাইছে, একটা মেয়ের রোবট। আ সেই রোবটটা বাসার সব কাজ করে দেয়। এবং সেই মানে একদিন রাতে সেই রোবটটা ওই যে অ্যা মেগান ফক্স হচ্ছে গিয়ে সেই রোবটটা ইয়া থাকে। আ মেগান ফক্স থাকে সেই রোবটটা, এআই রোবট। তো ওই ওই পাশের যে ভদ্রলোক, ভদ্রলোকের সাথে করে ফেলে। হ্যাঁ? এখন এই রকমের একটা রোবট দেওয়া হবে সেই তাদেরকে যারা হচ্ছে চির অনুগত, হ্যাঁ? চির অনুগত তোমার ওই যে তার স্বামী তারে যেইটা অ করতে বলবে সেটাই সে করবে। এই রকমের একটা ডল দেয়া হবে। একটা এআই রোবটের মতো একটা কিছু দেয়া হবে। বাহাত্তর টা করে এগুলা সারাক্ষণ খালি খটাখট, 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 খটাখট। ভাই এগুলো তো ভাই চটি গল্প ভাই। এগুলা মানে এক্কেরে চটি গল্প, হ্যাঁ? চটি গল্পে মানুষজন যেগুলা পড়ে যে মানে এক্কেরে ফ্যান্টাসি মানে মোহাম্মদ এটা বুঝতে পারছে যে আরব এই যে দো যোদ্ধাগুলা এদের ফ্যান্টাসিটা কি? মানে আপনি যখন একটা জনগোষ্ঠীকে বলদ বানাবেন, বলদ বানাতে গেলে আপনার যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে তাদের যে ওয়াইল্ড ফ্যান্টাসি কি আছে, হুম? ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসি কি আছে এই জিনিসগুলো আপনার ভাবতে হবে এবং সেগুলা মোহাম্মদও মোহাম্মদও নিশ্চয়ই মনে, মনে এটা চাইতো। এইজন্য তার মাথায় এই জিনিসগুলো আসছে যে আ এইভাবে একটা ফ্যান্টাসির জগৎ তৈরি করব তাদের জন্য। সেইখানে সেটার জন্য তাদেরকে বলব যে এইটা কর ক মানে করতে হইলে তোমাদের এই যুদ্ধ করতে হবে আমার পক্ষ হয়ে। আর যদি তুমি যুদ্ধে জিতো তাইলে তো তুমি বাইচা থাকো তাইলে তো তুমি দাসী-টাসী পাইবেই, হ্যাঁ? দুনিয়াতে দাসী-টাসী পাইবে। আর যদি মরো তাইলে জান্নাতে গিয়ে বাহাত্তর টার সাথে করবা। আর দুনিয়াতে তুমি এই যে দাসী-টাসী পাইবা। এইটা তো একটা সুবর্ণ সুযোগ, তাই না? ওই যে বর্বর আরব যারা ওই অঞ্চলের যোদ্ধা ছিল, যারা ওই অঞ্চলে ডাকাতি-ডোকাতি করে, ওরা তো বেদুইন আ জাতি। ওই অঞ্চলে তো বেদুইন জাতি ছিল গুরুত্ব মানে সবচাইতে শক্তিশালী। যারা ছোট, ছোট বেদুইন জাত। তারা এই কাজই করত। যুগের পর যুগ ধরে এই কাজই করত। ডাকাতি করা। হুম? তো এই জিনিসগুলা যখন মানুষকে এইভাবে আ লোভ এবং ভয়, আ একটা হচ্ছে এই যে এই যে উঁচু, উঁচু স্তনের লোভ, আরেকটা হচ্ছে গিয়ে জাহান্নামের ভয়। এই জিনিসগুলা যখন মানুষের ভেতরে ঢুকাইতে পারছে সে ঠিকভাবে, তখনই তো তার সে আসলে আ সফল হইছে। মানে সো কল্ড সফল এটাকে যেটাকে বলে মানে আ বদমাইশি দিক দিয়ে সফল। এইরকম সফল অনেকেই হয়েছে ইতিহাসে। অনেক বড়, বড় ভারতে আপনারা দেখতে পাবেন অনেক বড়, বড় ধর্মগুরু আছে। হাজার, হাজার কোটি টাকা তাদের। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। আ এসবি আপনাকে যুক্ত করা হয়েছে। এসবি আপনি বলেন।
হ্যাঁ, ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ ভাই, আমার নাম হচ্ছে শ্রী সুবল চন্দ্র বর্মন। আমি একজন সনাতন ধর্ম অবলম্বী।
আচ্ছা, বলেন।
ভাইয়া, আ আমি আপনার আগে কিছু ভিডিও দেখছিলাম। আপনাকে আমি অনেক আগে থেকেই ফলো করি। যাক, আপনার কথাবার্তা আমার ভালো লাগে। তো ভাই আমার কেন জানি না একটা আপনার কাছে কিছু, কিছু প্রশ্ন আছে আমার মনের মধ্যে জাগে। জাস্ট আ আপনি বড় ভাই, আমি ছোট ভাই হিসেবে বলতেছি। আপনি মানে পারলে একটু উত্তর দিবেন। ঠিক আছে?
আচ্ছা বলেন শুনি।
হুম। আমি মনে করি কি ভাই, আমি অন্য ধর্ম সম্পর্কে বলব না। আমি সনাতন ধর্ম সম্পর্কেই বলব। কথা হচ্ছে কি, আপনি কিছুদিন আ এর আগে অনেক ভিডিওতে বলছেন যে সব ধর্মে গোঁড়ামো থাকে, অনেক প্রবলেম থাকে। এগুলো বলছেন না?
ভাই একটা কথা আপনাকে আগেই বলে দিই। এই হিন্দু ধর্ম হচ্ছে এত বস্তা পচা নোংরা পায়খানা, কুত্তার পায়খানার মতো ধর্ম। ওগুলা নিয়ে আলোচনা করার মতো উপযুক্তই এটা এই ধর্মটা না ভাই। ঠিক আছে? সুতরাং আপনি আপনার কাছে যদি ওইটা নিয়ে কোন আলোচনা থাকে তাইলে ভাই আল্লাহর রাস্তায় বিদায় নেন।
ভাইয়া প্লিজ।
কারণ হিন্দু ধর্ম হচ্ছে পাগলা কুত্তার পায়খানার থেকেও দুর্গন্ধযুক্ত জিনিস।
ভাইয়া।
ওগুলা ঘাটাইতে গেলে হাতে পায়ে গুদু মানে গু লাইগা যাবে ভাই। ওগুলা আমি
বা ভাইয়া, ভাইয়া, ভাইয়া আমি বলি, ভাইয়া একটা কথা বলি ভাইয়া প্লিজ। হ্যালো?
আপনি সংশয় ডট কম এ ঢি- ঢুকে সংশয় ডট কম এ এই বিষয়ে অনেক আর্টিকেল আছে সেগুলা পড়তে পারেন। হিন্দু ধর্মের মত নোংরা কথার মাঝখানে কথা বললেন না।
ভাইয়া আ জাস্ট
কথা শুনে নেন। আ হিন্দু ধর্মের মতো দুর্গন্ধযুক্ত মানে কুত্তার পায়খানা নিয়ে ঘাটাঘাটি করার মতো মানে কোন প্রয়োজনই আমার আমাদের নাই। কারণ এটা এমনই থার্ড ক্লাস পা- পাগলা কুত্তার পাগলা গন্ধ। এগুলা নিয়ে মানে মানুষ যে কেউ যেকোনো সুস্থ মানুষ এগুলো নিয়ে কথা বলতে গেলেই তাদের বমি আসবে। সুতরাং আপনি যদি হিন্দু ধর্মের সপক্ষে কিছু বলতে আইসা থাকেন তাইলে ভাই আল্লাহর রাস্তায় বিদায় নেন।
না, সপক্ষে না ভাইয়া। আমি জাস্ট একটা কথা বলতে চাচ্ছিলাম আপনাকে। আমি অন্য কিছু বলব না।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, কথাটা হচ্ছে কি, ম্যা ধর্মে যা থাক থাক আমি এটা বলতেছি না। কিন্তু আমি এটা মনে করি যে আ সনাতন ধর্ম পৃথিবীতে থাকলে অন্ততপক্ষে অন্য কোন ধরনের কোন সমস্যা হবে না। আমার মনে হয় এটা।
না, অবশ্য অব- এটা ভুল বলতেছেন ভাই। হিন্দুদেরই সমস্যা হবে। এই হিন্দু ধর্ম থাকলে হিন্দুদেরই সমস্যা হবে। কারণ হিন্দু ধর্মে জাতপাত প্রথা আছে। যেটা অন্য জাতির মানুষকে আ মানুষের অধিকার লঙ্ঘন করে তাদেরকে ছোট জাত হিসেবে চিহ্নিত করে। ভাই এই সমস্ত হিন্দু মানে মুমিনের সাথে কথা বলি না ভাই, বিদায় নেন। মানে খুবই ফালতু এগুলা। মানে থার্ড ক্লাস ফালতু এগুলা। আ এই হিন্দু মুমিনগুলারে মানে কোন ইয়া দিয়ে দা ধরানো যায় না। সে তো বলে আমি এই বই মানি না, আমি ওই বই মানি। ওই বই ধরলে ওই বই মানি না ভাই, এই বই মানি। এই মানে এগুলা এগুলা খুবই তেনাবাজ এবং এগুলার সাথে কথা বলা কোন মানে টাইম ওয়েস্ট, শুধুমাত্র টাইম ওয়েস্ট হয় এগুলোর সাথে কথা বলতে গেলে। আচ্ছা পরের জনকে যুক্ত।